আমাদের অস্তিত্ব রক্ষার একটি নির্বাচন আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে যে পেয়েছি বাঘ এবং এই নির্বাচন হচ্ছে একটি সেই সংস্কার এবং পরিবর্তন অর্জনের জন্যই নতুন বাংলাদেশ গড়া নির্বাচন সুতরাং এই নতুন বাংলাদেশ গড়া নির্বাচনে আমরা সকলেই থেকে অত্যন্ত এটাকে বিজয় করার জন্য আমাদের এটা আমি মনে করি একটি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য দুই নম্বর ব্যতিক্রম হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন ইতিহাস এতগুলি দল নানা ফিলসফি বিশ্বাস করে একসাথে এত বড় চোটার তৈরি হয় সব মতকে ধারণ করে আলহামদুলিল্লাহ আজকের টেবিল আজকের উপস্থিতি সে জাতীয় ওখ্যের একটা মডেল এবং ঐতিহাসিক স্মরণ হিসাবে কাজ করবেন স্যার আমরা যে কথা বলেছিলাম যে ওয়ান বক্স পলিসিতে আমরা সেটা হচ্ছে আমরা যে সকল দল এগারো দল এখানে যে সকল দল আমরা এই ঐক্যের ভিতরে আছি তাদের পক্ষ থেকে এক একটি কনস্টিচুয়েন্সিতে একজন মাত্র কে গেট থাকবে এইটা হচ্ছে আমাদের ওয়ান বক্স পলিসি এবং সেটা পেট ধারণ করে আজকে আমরা এখানে আসি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের আসন বন্টনের ব্যাপারে আমরা একমত হয়েছি টুকটাক দু একটা জায়গায় কিছু সমস্যা এখনো রয়ে গেছে সেগুলো উজ্জ্বলার আগেই ঈশ্বর আমরা চূড়ান্ত করতে পারবো এই আশাবাদ রেখেই আমি এখন যে সমস্ত আসনের ব্যাপারে আমরা এগিয়ে করছি সেগুলোর ব্যাপারে এখন আমি ঘোষণা দেব আজকে মোট আড়াইশোটি আসনের ব্যাপারে আমরা ঘোষণা দিচ্ছি আমাদের জোটের অন্যতম আরেকটি দল ইসলামী আন্দোলন আমরা সবাই মিলে তিনশো তো আছে এখানে আমরা আজকে এখানে উপস্থিত যে সমস্ত দল আছেন সেই দলগুলো কোন কোন কতটি আসনে নির্বাচন করবে সেটি আমরা এখন ঘোষণা দিচ্ছি এক নম্বর বাংলাদেশ জামাত ইসলামী একশো উনআশি জাতীয় নাগরিক পার্টি তিরিশ বাংলাদেশ খেলাপথ মজলিশ বিশ খেলাপথ মজলিশ দশ এলডিপি সাত নেতা ইসলাম পার্টি দুই আমার বাংলাদেশ পার্টি তিন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই আমাদের এই দল দলের ভিতরে বাংলাদেশ খেলাফত আন্দোলন আছেন তাদের জন্য এই মুহুর্তে সিটের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি কিন্তু তার আমাদের শরীরের ভিতরে আছে এটা আমরা দেখব আর

সেখানে আলোচনা করবেন বাংলাদেশ জামাত ইসলামী একশো উনাশি জাতীয় নাগরিক পার্টি তিরিশ বাংলাদেশ খেলাপদ মজলিস বিশ টোয়েন্টি খেলাপদ মজলিস দশ এলডিপি সাত নজরুল ইসলাম পার্টি দুই আমার বাংলাদেশ পার্টি তিন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো সেগুলো আমরা ঘোষণা করলাম বাকি আসনগুলোই আমাদের আরো যারা শরীর আছে আমরা আশা করি ওনারা এখানে ঐক্যমত্যের ব্যক্তিতে ওনারাও আমাদের সাথে থাকবেন এবং তখন আমরা ওনাদের আসনগুলো যেগুলো বাকি আছে সেসব বিষয়ে আপনাদেরকে অবহিত করব ইনশাআল্লাহ